আসসালামু আলাইকুম। আজকে বাংলাদেশের পলাতক প্রধানমন্ত্রী এবং এই এক ফেরাউন নমরুদের পতনের বিষয় আছে। কোরআন থেকে কোরআন আয়াত দিয়ে শুরু করি। বিসমিল্লাহির রহমানির রহিম। সূরা আল ফজরে আল্লাহ বলেছেন, আলাম তারা কাইফা ফাআলা রাব্বুকা বিআদ ইরামা যাতিল ইমাদ আল্লাতী লাম ইউখলাক মিসলুহা ফিল বিলাদ ওয়া সামুদ আল্লাযীনা জাবু আস-সাখরা বিল ওয়াদ ওয়া ফিরআউনা যিল আওতাদ আল্লাযীনা তাগাউ ফিল বিলাদ ফাআকসারু ফিহাল ফাসাদ। এই আয়াতগুলোর তো প্রথমে অর্থ হলো যে আলাম তারা কাইফা ফাআলা রাব্বুকা বিআদ, যে তোমরা কি দেখো নাই, তুমি কি দেখোনি যে আল্লাহ পাক আদ জাতির সাথে আদ কি আচরণ করেছে বা আদ জাতিকে কিভাবে ধ্বংস করেছেন। এই আদ জাতি কারা? ইরামা যাতিল ইমাদ, যারা ছিল ইরাম, অত্যন্ত সুউচ্চ ভবনের অধিকারী, সুউচ্চ স্তম্ভের অধিকারী। আল্লাতী লাম ইউখলাক মিসলুহা ফিল বিলাদ, তাদের মতো পৃথিবীতে কাউকে সৃষ্টি করা হয়নি। তারা এত শক্তিশালী ছিল। কোরআনে অন্য আয়াতে বলা হয়েছে যে ওয়াজাদাকুম ফিল খালকি বাসতাতান, তারা খুব শক্তিশালী ছিল। এবং এটা একটা শক্ত শব্দ, যে আল্লাতী লাম ইউখলাক মিসলুহা ফিল বিলাদ, যে আদের মতো এত আর কোনো জাতি সৃষ্টি করা হয়নি। এবার অন্য জায়গায় তারা বলতো যে মান আশাদ্দু মিন্না কুওয়াতান, যে আমাদের চেয়ে শক্তিশালী আর কে আছে, অত্যন্ত দাম্ভিক ছিল। তো কিন্তু তারা কিভাবে শেষ হয়ে গেল? প্রচণ্ড একটা ঝড়ো হাওয়ায় সব কিছু তছনছ হয়ে গেল, শেষ হয়ে গেল। আদ জাতির পরে আসলে সামুদ জাতি। এখানে যে শিক্ষণীয় বিষয় এবং যেটা আমি সবচেয়ে বড় বাংলাদেশের প্রেক্ষাপটের সাথে যেটা তুলনা করতে চাই, বাংলাদেশের সেই পলাতক তথাকথিত প্রধানমন্ত্রী শেখ হাসিনা নাকি নিয়মিত কোরআন পড়তেন।
আসলে এটা আমার কাছে একটু একটু ইন্টারেস্টিং লাগে যে তিনি স্বাভাবিকভাবে এটা অনেকে হয়তো প্রশ্ন করেছেন বা অনেকের মনে প্রশ্ন জেগেছে যে আসলেই তিনি কোরআন পড়তেন কিনা। আর সবচেয়ে বড় কথা হলো যে কোরআনে কিন্তু তার ব্যাপারে কিছু কথা বলা আছে। মজার বিষয় না, একজন দাম্ভিক স্বৈরাচারী কিভাবে ধ্বংস হয় তার কাহিনী কিন্তু কোরআন অনেক জায়গায় আছে। আমি আজকে সেই কাহিনীগুলো আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। এখানে ইন্টারেস্টিং বিষয় যেটা, যে আমি আজকে যে জিনিসটা অ্যাড করার চেষ্টা করছি সেটা হলো যে এই স্বৈরাচারী দাম্ভিকরা খুব চালাক, এরা ইতিহাস থেকে কিছু শিক্ষা নেয় এবং ওই যেই কারণে অতীত ইতিহাসে অতীত স্বৈরাচারীদের, অতীত জালেমদের, অতীত খুনি অন্যায়কারীদের পতন হয়, তারা সেই ছিদ্রগুলো বন্ধ করে। কিন্তু আল্লাহ পাক নতুন ছিদ্র, নতুন পন্থা দিয়ে তাদেরকে ধ্বংস করেন। আমি এই জন্যই যে এখানে কোরআন সরাসরি বলা হয়েছে যে আপনি প্রথমে নূহ আলাইহিস সালামকে আল্লাহ ধ্বংস করেছেন কি দিয়ে? বন্যা দিয়ে, পানি দিয়ে, সব ডুবে। নূহ আলাইহিস সালাম নৌকা বা কিস্তি তৈরি করেছিলেন এবং নূহ আলাইহিস সালামের পরে আল্লাহ পাক আদ জাতিকে দিয়েছেন, পাঠিয়েছেন। এবং কোরআনে বলা হয়েছে জাআলাকুম খুলাফা মিন বা'দি কওমি নূহ। নূহ আলাইহিস সালামের পতনের পরে কিন্তু এই আদ জাতি এসেছিল এবং তারা এত শক্তিশালী ছিল এবং তারা এই জন্য যেহেতু নূহ আলাইহিস সালামের কওম বন্যা বা প্লাবনে ধ্বংস হয়েছিল, এই জন্য তারা মনোযোগ দিল কিসে? সুউচ্চ ভবনে, 20 তলা, 30 তলা, 50 তলা। আজকে যে আমরা দেখছি যে বন্যায় এটা টাচ করতে পারবে না। তখন আল্লাহ পাক সেই আদ জাতিকে, যাদেরকে বলা হয়েছে লাম ইউখলাক মিসলুহা ফিল আরদ, কোরআনে অনেকগুলো আয়াত আছে এই আদ জাতি সম্পর্কে, যারা বলে মান আশাদ্দু মিন্না কুওয়াতান, তারপরে আর কোরআন অন্য জায়গায় বলেছে ওয়াতাত্তাখিজুনা মাসানিআ লাআল্লাকুম তাখলুদুন, যে তারা এমনভাবে ভবন করত, মেট্রো রেল বড় বড় ভবন করত যে লাআল্লাকুম তাখলুদুন, যে তারা সারা জীবন থাকবে সেখানে। কিন্তু তারা ধ্বংস হলো কিভাবে? তারা তাকে বন্যা আসেনি, কারণ বন্যা তাদের ছুঁতে পারবে না। প্রচন্ড ঝড়ো হাওয়া তাদেরকে তছনছ করে দিল। এবং আল্লাহ কোরআনে বলছে ওয়াকাতা'না দাবিরাল্লাযীনা কাযযাবু, তাদের মূল কেটে দিলাম আমি। যে আল্লাহ বারবার মেসেজ দেওয়ার পরও, আল্লাহর এতগুলো ইতিহাসের এত শিক্ষা থাকার পরও তারা এই আয়াতকে, এই আল্লাহর চিহ্নগুলোকে, সংকেতগুলোকে তারা বারবার উপেক্ষা করেছে, অস্বীকার করেছে। এবং এই জন্য আল্লাহ তাদেরকে বলছে তাদের মূল কেটে, জড় কেটে দিলাম। ওয়াকাতা'না দাবিরাল্লাযীনা কাযযাবু। এবং তাদের যেটা কোরআনে অন্য বলা হয়েছে ওয়া আম্মা আদিন উহলিকু বিরিহিন সারসারিন, যেটা বললাম যে তাদেরকে বন্যা এসে পানি এসে ধরে নাই, তাদের কিন্তু সে বেরিহিন সারসারিন, প্রচন্ড বাতাস, তুফান এই ভবনগুলো শেষ করে দিল। তারপর আসলো সামুদ জাতি। সামুদের ব্যাপারেও দেখেন এটা ঠিক কোরআনে এই ঘটনাগুলো যে ওয়াইলা সামুদ আখাহুম সালিহা, এবং সামুদের ব্যাপারে আল্লাহ অন্য আয়াতে বলছেন জাআলনাকুম খুলাফা মিন বা'দ আদ। একবার আমার মনে হচ্ছিল যখন আমি পড়ছিলাম যে আল্লাহ বোধহয় ঠিক বাংলাদেশের ইতিহাসের কাহিনীগুলো বর্ণনা করছেন। ওই জাআলনাকুম খুলাফা মিন বা'দ আদ, যে নূহ আলাইহিস সালামের ধ্বংসের পরে আদ জাতি, তাদেরকে আল্লাহ ঠিক তাদের নতুন পন্থায় ধ্বংস করলেন। তারপর সামুদ তারা আসলো যে আদের পরে নতুন আসলো এবং তাদেরকে আল্লাহ যে শক্তিশালী করেছিল। খোলাফা তারা আদ জাতির মতোই ছিল। এবং তারা ওয়াসামুদ আল্লাযিনা জাবু সাখরা বিল ওয়াদ, তারা দেখলো ইন্টারেস্টিং ব্যাপার এখানে যে আগে বললাম যে নূহ আলাইহিস সালামের জাতি ধ্বংস হয়েছে বন্যার পানিতে, আদ জাতি ধ্বংস হয়েছে তুফানে, যখন বড় বিল্ডিং করছে বড় বিল্ডিং ভেঙে গেল। তারা চিন্তা করলো যে ঠিক আছে আমরা তুফানেও যেন আমাদের বন্যার পানি আমাদের যেন ধরতে না পারে আর তুফানে যেন ভাঙতে না পারে। তারা পাথর কেটে গৃহ নির্মাণ করেছিল, অর্থাৎ পাহাড়ের উপরে পাহাড়ের পাথর কেটে পাহাড়ের ভিতরে বাড়িঘর তৈরি করেছিল। ইন্টারেস্টিং না? অর্থাৎ তাদেরকে তুফানে ধরতে পারবে না, ঠিক না? স্বৈরাচাররা জালেমরা কিভাবে ছিদ্র বন্ধ করে, তারা মনে করে যে আমাদেরকে আর ধরতে পারবে না। এবং কিন্তু আল্লাহ বলছেন কোরআনে ফাআখাযাতহুমুর রাজফাতু ফাআসবাহু ফি দারিহিম জাসিমিন। অন্য আল্লাহ বলছে ফাআখাযাল্লাযীনা যালামু সাইহাতা, এবং তারা কোনোদিন সেখানে ছিল না। এই ভবনগুলো এই পাথরে, পাহাড়ের পাথরের ভিতরে তৈরি করা বাড়িগুলো সেভাবেই পড়ে রইল। এরপরে আসলো লূত আলাইহিস সালামের কাহিনী। আমরা জানি লূত আলাইহিস সালামকে তো এখানে বলা হয়েছে ওয়া আমতারনা আলাইহিম মাতারান, যে পাথরের বৃষ্টি বর্ষণ করা হয়েছিল। তারপরে মাদিয়ান জাতির কথা বলা হয়েছে, ওয়াইলা মাদিয়ান আখাহুম, তাদেরকেও আল্লাহ পাক প্রচণ্ড ভূমিকম্প দিয়ে ধ্বংস করে দিল। তো এখানে যে বাংলাদেশের প্রেক্ষাপটে আমি যেটা বলেছি যে গত কয়েক বছর আগে আমাদের এখানে লোকাল আওয়ামী লীগের কিছু পরিচিতজন, বন্ধু বলা যেতে পারে, পরিচিত লোকজনের সাথে স্বাভাবিকভাবেই সমাজে আমাদের চলতে হয়। এক পর্যায়ে আওয়ামী লীগের দুঃসময়ের কথা, আওয়ামী লীগের দুঃশাসনের কথা, বিভিন্ন বিষয়ে কথা হচ্ছিল। এক পর্যায়ে তারা যে জুলুমগুলো করছে, তা আমি বললাম যে বেশি বাড়াবাড়ি করলে আরেকবার 15ই আগস্ট আসতে পারে। তখন আমাকে খুব শাসাইয়া এবং কি বলা যায়, মানে একটু টিটকারি করে বলল যে সেই স্বপ্ন আর দেখবেন না, কারণ আমরা জানি যে পিলখানা হত্যাকাণ্ডের মাধ্যমে এই সরকার, এই স্বৈরাচারী পাপিষ্ঠরা বাংলাদেশের মেরুদণ্ডকে ভেঙে দিয়েছিল। তো আমার মনে হয় প্রত্যেকটা লোক স্বীকার করবেন যে আমরা কেউই ধারণা করি নাই এই আগস্টের আগে 2 সপ্তাহ আগেও জুলাইয়ের 15 তারিখে যদি আমাকে প্রশ্ন করা হতো, আপনাকে প্রশ্ন করা হতো, বা জুলাইয়ের প্রথমে যদি ধারণা বলা হতো, কেউই ধারণা করেনি। আমি নিশ্চিত শেখ হাসিনা বা তার গ্যাং, তার গুন্ডারা কেউই ধারণা করে নেই যে এইভাবে তাদের পতন হবে। আমি নিশ্চিত, আমি মনে করি যে যদি সেখানে ঘূর্ণা করে বুঝতে পারত তাহলে পতন হতো না, কারণ সে অবশ্যই, সে তো খুনি, যত খুন করা দরকার, এবং তারা সেভাবেই প্রস্তুত ছিল। কিন্তু আল্লাহ পাক কিভাবে শেষ করলেন? আমরা জানি ফেরাউন, যেটা ফেরাউন আজিল আওতাদ বলা হয়েছে, প্রচন্ড প্রতাপশালী ফেরাউন কিভাবে ধ্বংস হলো? পানিতে ডুবে। সে তো শিশু না, কিন্তু আল্লাহ তাকে পানিতে ডুবে মারলেন। নমরুদকে একটা মশা দিয়ে, ঠিক কিনা? আমার কাছে মনে হয় যে শেখ হাসিনাকে আল্লাহকে মশার মধ্যে, আমি আমাদের বীর ছাত্র জনতাকে এই অবশ্যই এদেরকে স্যালুট জানানোর, এদেরকে সম্মান করার ভাষা আমার নাই, কিন্তু অ্যাট the same time এরা তো বাচ্চা পোলাপান। কেউ কি ধারণা করেছে যে বাচ্চা পোলাপান এই ছাত্রদের আন্দোলনে এত বড় একটা স্বৈরাচারের, এত বড় একটা পাপিষ্ঠের, এত বড় একটা ফেরাউনের ধ্বংস হবে? না, কেউ ধারণা করে নাই। এটা আমার সেই নমরুদের মতো, নমরুদকে আল্লাহ যেভাবে একটা মশা দিয়ে ধ্বংস করেছে, ছোট্ট এই বাচ্চা ছেলেকে দিয়ে আল্লাহ এই পাপিষ্ঠদেরকে ধ্বংস করেছেন। দেখেন, আব্রাহাম লিঙ্কনের একটা কথা আছে, আমি যে মেসেজটা স্বৈরাচার হাসিনার, পাপিষ্ঠ হাসিনার দালালদেরকে এখনো যারা অনেক লাফায় ফেসবুকে বা সোশ্যাল মিডিয়ায় দেখি লাফায় না, শেখ হাসিনা কোনোদিন ফিরে আসবে না, আওয়ামী লীগ ফিরে আসবে না। কেন আসবে না? অবশ্যই আওয়ামী লীগের বাংলাদেশের ইতিহাসে কিছু অবদান আছে বা একটা অনেক পুরনো দল, কিন্তু জুলুম করে যেই অন্যায় শেখ হাসিনা করেছে, যেই অন্যায় আওয়ামী লীগ করেছে, এই অন্যায় করে কেউ ঠিক রাখেনি। পৃথিবীর বয়স 400 কোটি বছর। এই 400 কোটি বছরে আপনি একটি উদাহরণ দিতে পারবেন না যে জালেম জুলুম করে টিকেছিল। দেখেন, আপনি যদি ইভেন ধর্মে বিশ্বাস না করেন, কোরআনে বিশ্বাস না করেন, ঠিক আছে, আমি এতক্ষণ যে কথাগুলো বললাম ফরগেট অ্যাবাউট it, কিন্তু পৃথিবীর বয়সে 400 কোটি বছরের মধ্যে একটা উদাহরণ আপনি আমাকে দেন যেখানে এই জুলুমগুলো করে এই মিথ্যাবাদী টিকেছিল। দেখেন, আমার মনে হয় আজকে যদি কেউ বিশ্বাস না করে, না বুঝে যে শেখ হাসিনা কত বড় মিথ্যাবাদী, কত বড় ভাওতাবাজ, তার এই গ্যাংরা, তাহলে আপনার খোদার কসম আপনার মেধা নিয়ে আমার প্রশ্ন আছে, অথবা আপনার সততা তো নাই। কারণ আমি কেন বললাম, মানুষ যে প্যাথেটিক লায়ার বলে, এই মহিলা এবং তার গ্যাংরা প্যাথেটিক লায়ার। কেন? দেখেন, এই যে হেলিকপ্টার দিয়ে গুলি করলো, তারপরে সে মহিলা কি বললেন যে দাউ দাউ করে আগুন জ্বলছে, তাই আমি পানি দিলাম। হারে, মানুষ মিথ্যার একটা সীমা থাকে। হুমায়ুন আহমেদের মধ্যে একটা কথা ছিল যে একটা ছেলেকে বলছে বইতে যে তুই ভালো মিথ্যা বলতে পারিস তো রাজনীতি করা উচিত। আমরা জানি রাজনীতিবিদরা মিথ্যা বলে, কিন্তু সেটা একটা সীমা থাকবে। শেখ হাসিনা গত, আপনি যদি একটা একটা করে কাহিনী দেখেন, এই পাপিষ্ঠরা এদেশের মানুষকে একটা ছেলে খেলায় পরিণত করেছে। আপনি জানেন যে হেফাজতের সময় সে এই হাসিনাই বলেছিল যে তারা নাকি রং মেখে শুয়েছিল। আপনারা জানেন যে হেফাজতের বিরুদ্ধে কোরআন অবমাননার মামলা হয়েছিল। আপনি প্রত্যেকের সীমা থাকা উচিত। আপনি যদি মনে করেন শেখ হাসিনার বিরুদ্ধে কেউ মামলা করে শেখ মুজিব হত্যা, তাহলে তো এটা একটা ফানি হবে, তাই না? আপনি এই হাসিনা কত বড় মানে, এবং তার কিছু গ্যাং মিডিয়া থেকে শুরু করে কিছু মিডিয়া, তাদেরকে এই মিডিয়াদের শাস্তি হওয়া উচিত, কারণ এই মিডিয়াগুলো এবং এই দালালগুলোর কারণেই কিন্তু এই স্বৈরাচাররা কিন্তু অপকর্মগুলো করে। তো তাদের প্রচার করেছে যে হেফাজত খুব অবমাননা করেছে। এর চেয়ে ফানি, এর চেয়ে বড় ন্যাস্টি আর কিছু হতে পারে না। তারপরে শেখ হাসিনা বলেছিল যে হেফাজতের কর্মীরা নাকি রং মেখে শুয়েছিল। মিথ্যার একটা সীমা আছে, অন্যায়ের একটা সীমা আছে, এবং কত নিষ্ঠুরভাবে এরা মানুষকে হত্যা করেছে।
হ্যাঁ, রাজনীতিবিদ বা ইতিহাসে এইসব পাপিষ্ঠরা খুন করে, কিন্তু এই সরকার, এই হাসিনা সরকার অত্যন্ত নিষ্ঠুরভাবে হত্যা করেছে, খুন করেছে। তো এই জন্য এই অন্যায়কারীরা কোনোদিন টিকে থাকতে পারে না এবং ফিরে আসতে পারে না। আব্রাহাম লিঙ্কনের একটা কথা আছে, you can fool all the people sometime, some people all the time, but you cannot fool all the people all the time. তুমি কিছু বেকুব মানুষকে, বোকা মানুষকে সারা জীবন বোকা বানিয়ে রাখতে পারবে, কারণ বেকুবরা, বোকারা বোকাই থাকে, এদেরকে সারা জীবন মানুষ ধোকা দিতে পারে। কিন্তু কখনো কখনো বুদ্ধিমান মানুষদেরকেও তুমি তোমার মিথ্যা ছলচাতুরি দিয়ে বোকা বানিয়ে রাখতে পারো। You can fool some people all the time, but you can never fool all the people all the time. সব মানুষ সবসময় বোকা পড়ে পড়ে থাকবে, এটা তুমি কল্পনা করতে পারবে না। কারণ সচেতন মানুষরা একটা সময়ের পরে তোমার ভাওতাবাজি, তোমার মিথ্যা, তোমার শয়তানি ধরে ফেলবে। এটাই চিরন্তন সত্য কথা, আব্রাহাম লিঙ্কনের সেই চিরন্তন সত্য কথা। এবং যেটা কোরআন অন্য ভাষায় বলেছে, যা আল হক ও জাহাক আল বাতিল, সত্য সমাগত, মিথ্যা অপসৃত। মিথ্যা কোনোদিন প্রতিষ্ঠিত হতে পারে না, এটা ইউনিভার্সাল ট্রুথ। তোমরা জানো তোমরা কত মিথ্যা বলেছ, তোমরা জানো তোমরা কত অবিচার করেছ, তোমরা জানো তোমরা কত খুন করেছ, তোমরা জানো তোমরা কত ভাওতাবাজি করেছ। Please give us a break. আমি এই মেসেজটা দিতে চাই সেই যারা এখনো সোশ্যাল মিডিয়াতে স্ট্যাটাস ঝাড়ো, বাটপার সুমনকে দিতে চাই। বাটপার সুমন এখন কিছু বোকা মানুষ তোমাকে আবার হয়তো চিন্তা করতে পারে, কিন্তু তুমি যে বাটপার এটা বেশিরভাগ মানুষ বোঝে। এইভাবে হাসিনার যারা বাটপার ছিল বা স্বৈরাচারীর দোসর ছিল, তাদেরকে আমি বলতে চাই, truth is truth. Thank you.